Hello viewers, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শীতের নানা রকমের সবজি, মুসুরের ডাল আর ডিম দিয়ে আজকে তৈরি করে দেখাবো মুখরোচক পাকোড়ার রেসিপি। এখন শীতের মৌসুম, যেহেতু বাজারে নানা প্রকার সবজি পাওয়া যায়, তাই এই নানা রকমের সবজি দিয়ে তৈরি করছি আজকে পাকোড়ার রেসিপি। আপনারা চাইলেও খুব সহজেই বানিয়ে নিতে পারেন বিকালের চায়ের সাথে খাওয়ার জন্য এরকমের একটি পাকোড়া। চায়ের আড্ডার সাথে খেতে দারুণ লাগে এই পাকোড়া রেসিপিটি। যাদের কাছে আমার এই রকমের সহজ রেসিপি ভালো লাগে তাদের কাছে আজকে আমার এই সবজির পাকোড়া রেসিপিটাও ভালো লাগবে আশা করি। তাই আজকের এই রেসিপিটি করার জন্য এখানে আমি বিভিন্ন প্রকার সবজি নিয়েছি। এখন একে একে সব সবজিগুলো আমি একটা মিক্সিং বলে নিয়ে নেব এগুলো মিক্স করার জন্য। প্রথমে নিয়ে নিচ্ছি আমি বাঁধাকপি কুচানো। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে পেঁয়াজকলি কুচিয়ে, দিচ্ছি এক কাপ সিম কুচানো, দিচ্ছি দুইটা নূতন আলু কুচিয়ে, দিচ্ছি একটা গাজর কুচি, দিলাম এক কাপ ফুলকপি কুচানো, দিচ্ছি এক কাপ পালং শাক কুচিয়ে, এখন দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচিয়ে দিচ্ছি। আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এক কাপ ধনিয়া পাতা কুচি দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মুসুরের ডাল, আর দিয়ে দিচ্ছি দুইটা ডিম ভেঙে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজানো আস্তা কিছু মুসুরের ডাল। আর এই মুসুরের ডালটা যদি ভিজে এভাবে আস্তা দেওয়া হয় তাহলে পাকোড়াগুলো আরও বেশি মুসমুসে আর খেতে অনেক বেশি ভালো লাগে। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। মুসুরের ডালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর অল্প পানি দিয়ে শিলনোড়া এটা বেটে নিয়েছি। তবে ডালটা একটু শুকনো বাটতে হবে, ডালের সাথে পানি মেশানো যাবে না। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া। আর এখন আবার এর ভিতরে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য তিন চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা যদি এই মিশ্রণের সাথে দেন তাহলে এই পাকোড়াটা মুসমুসে ক্রিস্পি হবে খেতে। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। আর সবজির পাকোড়ার ভিতরে কালো জিরাটা দিলে খেতে যেমন ভালো লাগে, ঘ্রাণটা সুন্দর আসে। ছোট্ট একটা রসুন কুচিয়ে দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন আবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। বেসন আর চালের গুঁড়োটা আপনারা ঠিক ততটুকুই ব্যবহার করবেন বাইন্ডিংয়ের জন্য যতটুকু প্রয়োজন হবে, কারণ এখানে মুসুরির ডালের যে মিশ্রণটা ব্যবহার করেছি তা বাইন্ডিংয়ের কাজ অনেকটাই তাতে হবে। এখন সব শেষে কিছু গরম মশলা অ্যাড করছি। দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ দিচ্ছি চাট মশলার গুঁড়া। এখানে যদি আপনাদের কাছে চাট মশলা না থাকে তাহলে আপনারা এক প্যাকেট ম্যাগি মশলার গুঁড়াটা দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেবার পরে আমি আবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এখন আমার পাকোড়া ভাজার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব। সবজির পাকোড়াগুলো ভাজার জন্য আমি আগ থেকে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। একদম লো মিডিয়াম করে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তেলটা অল্প গরম থাকা অবস্থায় পাকোড়া শেপ করে তেলের উপরে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। আমি একটা একটা করে পাকোড়াগুলো এক সাইড থেকে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো লো আঁচের চেয়ে একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না। চুলার আঁচটা লোতে রেখে এগুলো আমি ক্রিস্পি আর মুচমুচে করে ভেজে নিব। হাই হিটে ভাজতে গেলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে উপর থেকে, আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে, সবজিটা সিদ্ধ হবে না আর মুচমুচেও হবে না, আর তখন এই পাকোড়াটা খেতে ভালো লাগবে না। এই জন্যই মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিতে হবে। যখন কালার চেঞ্জ হয়, সুন্দর একটা লালচে একটা কালার চলে আসবে, ঠিক তখন এগুলো উঠিয়ে নিব। আজকে আমি এই পাকোড়াগুলো দুই ব্যাচে ভেজে নেব। আমি যে পরিমাণ পাকোড়া বানানোর জন্য সবজি নিয়েছি তা দুই ব্যাচেই ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার শীতের নানা রকমের বাহারি সবজি দিয়ে সবজির পাকোড়া। সব পাকোড়াগুলো ভেজে নেওয়ার পর এখন এগুলো আমি গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করে নিব। বিকালের চায়ের আড্ডার সাথে এমন মজার ও ক্রিস্পি পাকোড়া খেতে দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সবার কাছেই ভালো লাগবে খেতে এই সবজির পাকোড়াটা। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। আমার এরকম সহজ রেসিপি ভালো লাগলে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম আর আমি মজার ও সহজ রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।